তুমি নাকি আর বিদেশ যাবে না? তুমি যদি বিদেশ না যাও এই সংসারটা কেমনে চলবো?
অনেক টাকা পয়সা কামাইছি, আমার টাকাগুলো দাও, আমি ওই টাকা দিয়ে গঞ্জে একটা দোকান নিয়ে ব্যবসা বাণিজ্য করি।
ওরে একটা টাকাও দেওয়া যাবো না। সে যদি টাকার জন্য তোর চাপ দেয়, তুই কবি আমি কিন্তু তোমার ডিভোর্স দিব।
ভাইজান, এই টাকা পয়সার জন্য আমি তালাকের কথাটা বলবো?
একবার বুঝ, ওই বিদেশে আসছিল মাসে মাসে টাকা পাঠাইতো, কিন্তু এখন ওরা বিদেশ থাকবো না। বাংলাদেশে রাখলে মাসে মাসে তো টাকা আইবো না।
কই তুমি?
এত চিল্লাচিল্লি করতেছো কিসের জন্য?
আমি তোমার কি বলছিলাম, ভাইজানের কাছ থেকে আমার টাকাগুলো নিয়ে আসতে, ওই টাকা দিয়ে আমি দোকান দিব।
সংসার করবো কিনা সেটা নিয়ে টানা পড়ন লাগে গেছে, আর তুমি আসছো টাকা নিয়া।
তুমি আমার সাথে সংসার করবে না মানে?
আমি তোমার তালাক দিব।
কি তুমি আমার তালাক দিবা? তোমার জন্য আমি কি করি নাই বলো?
আর আমি তোমার কেন তালাক দিব তুমি বুঝতেছো না? এত বছর বিদেশ ছিলা, বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছো, সবকিছু ঠিকঠাক ছিল। এখন তো তুমি আর বিদেশে যাইতে পারবা না, টাকা পয়সা পাঠাইতে পারবা না, তোমার সাথে সংসার করার তো আর প্রশ্নই আসে না।
কেন তালাক দিবে, কি জন্য তালাক দিবে কিছুই বলতেছে না, খালি একটাই কথা, তুমি বিদেশ না গেলে তোমার আমি তালাক দিব। এটা কোনো কথা বলেন ভাই?
তোমার বউ তোমার তালাক দিবে, এটা তোমাদের নিজস্ব ব্যাপার। এখন এইখানে আমার কি বলার আছে?
আপদ বিদায়।
তাই তোমার কি সমস্যা? হ্যাঁ, তোমার না আমি কইছি তুমি যেন আমার সামনে ধারে কাছে না আসো।
আমি কি অন্যায় করছি তোমার কাছে বলো? তুমি আমার সাথে এমন করতেছো? বিদেশ থেকে যা কামাইছি সব তো তোমার দিয়ে দিছি, তাই না?
তোমার কি অপরাধ তুমি জানো না, বুঝতাছো না? হ্যাঁ, তোমার চাকরি নাই, তুমি আর কোনোদিন বিদেশ যাইতে পারবা না। তোমার সাথে আমি কি মরতে থাকবো? হ্যাঁ,
সংসারে সব কাজ ফালায় রাইখা তুই এখানে বসে আছিস কেন?
আমি তো সব কাম কাজ কইরা সেই জায়গায় বসে আছি।
কি কাজ করছস? ঘরের মধ্যে রান্না বান্না এখনো বাকি, কাপড় ধোয়া বাকি, হ্যাঁ? আর এই যে উঠান উঠান ঝাড়ু দেবো কাটা।
হঠাৎ করে তোমাকে কি এমন হইলো যার জন্য আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছো? ভাবি, তুমি মনে হয় ভুলা যাইতেছো, এই বাড়িটা কিন্তু আমার নামে।
এই বাড়ি তোর নামে না, এই বাড়ি অনেক আগেই আমাগো নামে হয়ে গেছে।
এতদিন যা কাম করছি অনেক করছি, এখন থেকে আমার যত কাম আছে সব তুই করবি।
তোর ভাবি যেটা বলতেছে ওইটাই ঠিক, তোরে আর এই বাড়িতে রাখা যাবে না।
আমি এই অমানুষগুলোর বিশ্বাস করছিলাম, তোমার টাকা পয়সা সবকিছু আমি তাকে বিশ্বাস করে দিয়ে দিছি, এমনকি আমার ব্যাংকের কার্ডের পিন নাম্বারটা পর্যন্ত আমার ভাইজান জানতো। এখন তারা আমারে বাড়ি থেকে বাইর করে দিতেছে। একই মায়ের পেটের ভাই বোন হওয়া সত্ত্বেও কেমনে করলো আমার সাথে এত বড় একটা প্রতারণা? একটা বার বুক কাঁপলো না যে বোনটার তো সংসারটা ভাঙ্গা দিছি, তাহলে কেমনে সেই বোনটাই বাড়ি থেকে বাইর করে দেই? তুমি আমার মাফ করে দাও। আমার আমার এই মুখ দিয়ে তোমার সাথে কথা বলার মতো আর কোনো ভাষা নাই।
রাখো, মাপ চাইতেছো তুমি আমার কাছে মাপ চাইও না। তুমি কি বলছো? তারা আমগো সম্পর্ক ভেঙে দিছে। আরে তারা কেমনে সম্পর্ক ভাঙবো? তারা কি সম্পর্ক জোড়া লাগাইতে পারে? সম্পর্ক তো ওইখান থেকে জোড়া লাগে, এত সহজে ভাঙা যায় না। তাগো মুখোশ আমি অনেক আগেই খুলে ফেলছিলাম। আমি তোমার বারবার বলছিলাম যে তারা ভুল মানুষ, তুমি তারপর সেই ভুল মানুষকে বিশ্বাস করছো। আরে স্বামীর চেয়ে আপন কেউ হয় না বোকা মেয়ে, স্বামীর চেয়ে আপন কেউ হয় না। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর প্রতি লোভ নাই। আরে আমি তো একটা এতিম ছেলে, আমার বাপ মা কেউ ছিল না, এরপরে ছিল তুমি। তোমার ভাই ভাবিরা আমি নিজের বাপ মা মনে করতাম। আরে তারা যদি চাইতো আমার কাছে কত টাকা লাগবে সব দিয়ে দিতাম, আমার সম্পর্কটা না ভাঙতো। আরে ভাইজান আপনার কত টাকা লাগবে বলেন না, আমি দিয়ে দিব আপনারে। আমার চাকরি যায় নাই, আমি প্রবাস থেকে ফিরে আসি না এখনো, আমার চাকরি এখনো আছে।
কি তোমার বিদেশে চাকরি যায় নাই? তুমি আমার ভিতরে চাইতে পারবা?
আমি বিদেশ থেকে আসার পরের দিন ভাবির আর আপনার সব কথা শুনছি।
তোমার বোন জামাই তো বাড়িতে এসে পড়ছে, এখন তো টাকা পয়সা সব হিসাব চাইবো, কেমনে দিবা হিসাব? এখন যদি কয় টাকা পয়সা কই আমার টাকা পয়সা দেন, আমগো যদি আলাদা করে দেয়, আমগো যদি কয় যে আপনারা যান গা, ও যদি ওর বউরে নিয়ে যদি আলাদা সংসার করতে চায়।
এই কথা শোনো, আমার বোনটারে ছোটবেলা থেকে লাইল্লা পাল্লা বড় করছে আমি। আমার বোনের মাথা হইলো আমার হাতের মুঠায়, আর ওর জামাই বিদেশ থেকে যত টাকা পয়সা পাঠাইছে সব আমার নামে পাঠাইছে, আমার ব্যাংকে। আর এই যে বাড়িটা দেখতেছো, এটা ওই টাকাটা বানাইছি। এই যে পিছনে যে জমিটা দেখতেছো, ওই টাকাটা বানাইছি। ওই সামনে যে বাগানটা দেখতেছো, ওর টাকাটা বানাইছি। এখন ওর জামাই আইসা বাড়িতে থাকবো, ঘুরবো ফিরবো, খাইবো, কয়দিন থাইকা আবার যাইবো গা। যদি কোনো ঝামেলা করে দোনোটারে বাইতে করে দিবে।